সকালে জামা কাপড়গুলো কেচে মিলে দিয়ে গেছি, কিন্তু ক্লিপ আটকায়নি। দেখো মেঘের অবস্থা দেখেছো, পুরো অন্ধকার হয়ে আছে মেঘ। মাঝে মাঝে হালকা হাওয়া দিচ্ছে, হাওয়া সেরকম নেই, কিন্তু যদি পড়ে যায় ওই জন্য ক্লিপগুলো আটকাতে এসেছি। রান্নাঘরে যে পরোটা করব, তাড়া আছে। সকালের বাসি কাজ আর তোমাদের সাথে কী শেয়ার করবো বলো? হ্যাঁ, সেরকম কিছু তা ওই জন্য শেয়ার করি না। ওই ঘর ঝাঁটানো, মুছানো, বাইরে ঝাঁটানো, এই গলিটা, এইগুলোই। আর এগুলো তোমাদের সাথে কী শেয়ার করবো বলো?
হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, 2 তারিখ। উঠে গেছি অনেকক্ষণ, জামা কাপড় যে কেচে ধুয়ে তখন দেখালাম, মেলে দিয়ে চলে এসেছি। এখন অনেকটা বেলা, কেচে ধুয়ে মেলে দিয়ে এসে চা খেয়েছি। টিফিন করার ইচ্ছে ছিল না, ভাবি জানি বর পরোটা মানে বাইরে ইডলি খাবে, ওই জন্য কিছু করবো না, জানি বাইরে আজকে আসবে না দুপুরে, ও ক্যান্টিনে খেয়ে নেবে বললো। তো যাই হোক, তোমার হচ্ছে কী করবো কী করবো, ওই জন্য হচ্ছে তোমার বসে বসে চা খেতে খেতে বললাম তাহলে পরোটা করে দেবো, চারটে খেয়ে যাবে। পরোটা শুনলে তো জানো খাবেই। বলছে হ্যাঁ তাহলে করে দাও। ওই জন্য চারটে পরোটা করে দিলাম। এই মাত্র করা হলো, করে এসছি। পতিদেব গেছে স্নান করতে, আজ দেরি হয়ে গেছে, মানে 8:35 বাজে। তো এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তোমরা সাথে থাকো। সারাদিনের ব্লগটা তোমাদের আশা করছি ভালো লাগবে। তো চলো এখন রান্নাঘরে দেখাই, কোনো তরকারি কিছু খাবে না বললো, তো কী করবো জানি না। আচার আছে অবশ্য, দেখা যাক কী দিয়ে খায়।
এই দেখো পরোটা করা আমার হয়ে গেছে, এগুলো এখনও গুছানো হয়নি, এগুলো গুছিয়ে নিই। চাকি বেল্লা আটাটা ঢেলে রেখে দিই। আর হচ্ছে চাটা না বেশি হয়েছে, এই চাটা আছে থাক, পরে তখন মেয়ে যদি উঠে তো খাবে, নাহলে পরে আমি খেয়ে নেবো। আর বরমশাই কোনো তরকারি খাবে না বলছে, তাই জন্য তরকারি করিনি। আর সেরকম সবজিও তো নেই, বললাম না তোমাদের, আলুও একটা না দুটো পড়ে আছে। আর তোমার হচ্ছে আলু দেবো না আজকে আর, ওই জন্য দেখা যাক পরে হবে।
স্নান পুজো হয়ে গেছে, স্নান পুজো সেরে মেয়েকে জিজ্ঞাসা করলাম, আজকে সকাল থেকে মেয়েটা কিছু খায়নি জানো। আমি সেই যে বরকে পরোটা করে দিয়েছিলাম চারটে, তার মধ্যে বর তিনটে খেয়েছে, একটা রয়ে গেছিলো, সেটা আমি খেলাম। তো এখন এসেছি ভাত বসাবো। মেয়ে বলছে কিছু কিছু রান্না করতে হবে না, খাবো না। তাহলে কী করবো বলো তো এবার? প্রতিদেব বলে গেছে আসবে না। তো ভাত বসিয়েছি একটুখানি, কারণ হচ্ছে কালকের অনেকটা ভাত আছে, সেই ভাতটা গরম করে নেবো, নিজে খেয়ে নেবো, আর মেয়ের জন্য একটু ভাত বসিয়েছি। রাত্রে আজকে আর ভাত খাবো না, আমার তো এমনিতে নিরামিষ আজকে মঙ্গলবার যেহেতু। তো হচ্ছে ভাবছি একটু আলু পোস্ত, সবজিও তো কিছু নেই। আজকে বরকে বললাম বাজার যেতে হবে না, বলতে রেগে যাচ্ছে। বলছে কী যে শুরু করেছে, যেতে হবে না যেতে হবে না বাজার, আজ কালকে যাবে। তো দেখা যাক এখন কী করে, আবার হয়তো সন্ধ্যাবেলা এসে যাবে হয়তো। রেগে গেছে আমার উপরে বাজার যেতে না বলেছি বলে। তো মেঘটার অবস্থা দেখো, মেঘটার অবস্থার জন্য না আমার মনটা একদম ভালো লাগছে না। দেখো না হচ্ছে বৃষ্টি, না হচ্ছে রোদ, যেন সে অন্ধকার হয়ে ঝুলে আছে। আর কি গুমোট গরম, তো গরম, হাওয়া নেই এক ফোঁটাও।
দাঁড়াও এক মিনিট। তো যা বলছিলাম, হাওয়া নেই এক ফোঁটাও, গরম, এত গরম। মেয়ে বলছে মা আমারও কেমন ভাল লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। সে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, আর হচ্ছে বলছে কিছু রান্না করতে হবে না। আমাকে বলছে তোমার সাথে আমাকে এক গাল খাইয়ে দিও। তাহলে ভাবো, এত বড় মেয়ে সকালে কিচ্ছু খায়নি, হাতে করে এক মুঠা মুড়ি খাইয়ে দিয়েছিলাম, সেটা খেয়েছে, আর এক ফোঁটা কিচ্ছু খায়নি। আর আমি সে একটা পরোটা খেয়েছি, ব্যাস। আমারও আজকে ভালো লাগছে না এই মেঘটার জন্য, যেন মনে হচ্ছে মন খারাপ না শরীর খারাপ, কী যে লাগছে জানি না, কিছুই ভালো লাগছে না। তারপর বর খেতে আসবে না, আরোই ভালো লাগছে না। তো এখন রান্না করি, একটু আলু পোস্ত করবো, দুটো আলু আছে বড় বড়, একটু আলু পোস্ত করব, আর একটু ডাল, আর হচ্ছে পটল আছে অনেকগুলো, পটল ভাজা করবো, ব্যাস, আর কিছু করবো না। ওই দিয়ে এবেলা হয়ে যাবে। সেবেলার কথা তখন সেবেলা চিন্তা করা যাবে। আর এবেলা যেহেতু রুটি খেয়েছে, হয়তো সেবেলা রুটি খাবে না হয়তো, দেখা যাক। এখন বলছি না সেবেলা কথা সেবেলা আছে। জামা কাপড়গুলো দেখো বাইরেও মেলাতে পারছি না, যদি বৃষ্টি এসে যায়। আবার শেডের তলা কোথায় যে দেবো, এত মানে বিছানার চাদর আছে, নিজের নাইটি আছে, ওই জন্য বলছি না মনটা একদম ভালো লাগছে না। তো এত সকাল থেকে বসে বসে ফোন ঘাঁটছিলাম, চাটা খেয়ে দিয়ে বর চলে গেছে, দিয়ে ফোন টোন ঘেঁটে ঘেঁটে 10:30টার সময় স্নান করেছি। স্নান করে পুজো সেরে এখন 12টা বাজেনি, 11:30 বাজে এখন। এই যে রান্না বসিয়েছি ভাত, এবার আলু কাটবো আস্তে আস্তে। আলু পোস্ত বললাম না, একটু পোস্ত বাটবো, আলু কেটে আলু পোস্ত, আর হচ্ছে তোমার ডাল আর পটল ভাজা করে নি তাড়াতাড়ি। চলো তোমরা সাথে থাকো।
এই দেখো, এই পিচকি হাঁড়িটায় দুমুঠো চাল বসিয়েছি। মেয়ে খাবে না বলছে, বলছে মা তোমার সাথে এক গাল খাইয়ে দেবে। কালকের ভাত আছে কিন্তু অল্প আছে, খুব একটা বেশি নেই। দেখা যাক যা থাকে, যদি থাকে তো রাত্রে খাবো, না হলে রাত্রে ওই মুড়ি টুড়ি খেয়ে নেবো। আজকে আর রুটি করবো না রাত্রে, কারণ মেয়ের শরীরটা আজ কদিন ভালো নেই, ও রুটি খাবে না বলছে। ওর বাবার জন্যই, যদি ওর বাবাও সকালে পরোটা খেয়েছে তো হয়তো খাবে না। এই যে এখানেই পটলটা কেটে নিচ্ছি, আর পটল আলুটা তো শুধু কাটবো, এখানেই কেটে নেব। সকালে না বর আচার দিয়ে রুটি খেয়ে গেছে, জানো তো, আচার আছে আমের, টক ঝাল মিষ্টি, সেই আচার দিয়ে, মানে কেনা, আমার বানানো নয়, তো সেই আচার দিয়ে পরোটা খেয়ে দিয়ে গেছে। আর দুপুরে তো আসবে না বলে গেছে সে তার। এই যে পটল আমার কাটা হয়ে গেছে, অনেকগুলোই পটল ভাজা কেটেছি, 5-6টা, কিন্তু এতগুলো পটল ভাজা কে খাবে বলো? অবশ্য মেয়ে আমার পটল ভাজা খেতে ভালোবাসে, সে তো হাতে খাবে না, তাকে জোরে টিপিয়ে যদি মেখে খাইয়ে দিই তবে হচ্ছে খাবে। এত বড় মেয়ে কী করবো বলো, খায় না বলে ওই জন্য মাঝে মাঝে মেখে খাইয়ে দিই জোর করে।
গলাটা না মাঝে মাঝে ধরে যাচ্ছে, মানে হালকা ঠান্ডা গরম ঠান্ডা গরম লাগছে তো, গরমে ঘাম বসে যাচ্ছে গায়ে, আবার হালকা হালকা ঠান্ডাও লাগছে, মানে খুব বেশি ইয়ে থাকা যাচ্ছে না, ওই জন্যে। এই যে পোস্ত বেটে নিচ্ছি, আমার ঘরে তো সংসারে জানো পোস্ত বাটা মানে একটা হ্যাপা, কী বলো তো, জল বেরোনোর তো জায়গা নেই, ওই ন্যাকড়া মানে ভাতের হাঁড়ি কাপড় চোপড় এইসব দিয়ে রেখে শিল ধুয়ে পোস্ত বাটতে হয়। আর আমি না উপরে আমার শিলটা ভারী যথারীতি শিল একটু বড়ও আছে আর ভারীও, ওই জন্য উপরে রেখে যে বাটবো স্ল্যাবের উপরে সেটাও হয় না। একটু বেশি করে পোস্ত বেটে রেখে দিচ্ছি, কারণ শুক্রবারও তো আমার লাগবে, আবার কে বাটবে বলো তো? ওই যে বাটতে অসুবিধা বলেই শিল পাততে ভাল লাগে না, নাহলে আমি আবার বেটে মশলা করতে বেশি ভালোবাসি। এই যে রান্না আর কি হয়ে গেছে, আলু পোস্ত পটল ভাজা আর ডাল, এই হচ্ছে দুপুরকার রান্না। দুপুরের না রাতেরও, রাত্রে তো কেউ কিছু খাবে না, হয়তো ওই মুড়ি টুড়ি খাবে, চানাচুর আছে, এই আলু পোস্ত একটু থেকে যাবে, এতটা আলু পোস্ত আমরা খাবো না মা আমি, এই দিয়ে হয়ে যাবে। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি ওই জন্যই বলছি, রাত্রে কী বলো তো, রাত্রে একটু পকোড়ি করেছিলাম, ওই দিয়ে খেয়ে নিয়েছে পেঁয়াজ দিয়ে। এই দেখো এই শাড়িগুলো এখন বাজে দুপুর 3টে, এই শাড়িগুলো দিয়ে গেল যে দুধ দেয় না, সে হচ্ছে আমার মেয়ের হিন্দি মিসের, মানে যে হিন্দি পড়াতো মিস, সেই মিসের বোন। ও হচ্ছে তোমার দুধ আজকে কাল থেকে বলছি না দুধ দিয়ে যায়নি, ওর বিয়ে এই 11 তারিখ, ও শাড়ি দিতে এসেছিলো বেলা 3টের সময়। দিদির বাড়ি গিয়েছিলো, দিদির বাড়ি থেকে ফেরার সময় আমাকে শাড়ি দিয়ে যাচ্ছে, বলছে শাড়িগুলো একটু পিকো করে দেবেন। হ্যাঁ, আর সেই সময় দরজা খুলেছি, দেখো অন্য সময় হাওয়া নেই, আর সেই সময় এমন হাওয়া দিল ধুলোয় পুরো ঘরটা ভরে গেল, দেখো দেখেছো? ওই জন্য একটু ঝাঁটিয়ে দিচ্ছি জানো তো, ধুলোগুলো পুরোপুরি চলে যাক, তারপর তো সন্ধ্যাবেলা আবার ঘর মুছবো। এখন এই 3টা 3:30 বাজতেছে, এখন আর ঘর মুছতে ইচ্ছা করছে না। এবার এই শাড়িগুলো একটু দেখবো বলে ওই জন্য ধুলোটা ঝাঁটি দিয়ে শাড়িগুলো একটু খুলে দেখবো। এই দেখো 3:30 বাজে আমার ঘড়িতে, মানে ওই 3টা 20 বাজে। এটা দেখছো সন্ধেবেলা, সন্ধেবেলা বলতে ওই 7টা বাজতে যায়। আমার ছেলেটা এসছে, মানে ওই ভাসুরের ছেলেটা এসে তার দিদিকে দেখাচ্ছে, সে ট্রফি পেয়েছে, মানে মেডেল পেয়েছে হচ্ছে তোমার জিকেতে সেকেন্ড হয়েছে, ওই জন্য দিদিকে দেখাতে এসছে। এই যে আমার মেয়েও আগে পেয়েছিল জানো তো, সেভেনে না এইটে দুবার দুটো পেয়েছে, একবার ইংলিশে পেয়েছে আর না দুটোই ও ইংলিশেই পেয়েছে।
গুড ইভিনিং, এখন বাজে 7:05, চা করব। মেয়ে বসে বসে বলছে মা একটু চা করে দিবে, চা করব।
তো যাই হোক
শুয়েছিলাম, ঘুম তো আমার চোখে ধরে না, ছেড়ে দাও সারা দুপুর। তো হচ্ছে ফোন ঘাঁটছিলাম শুয়ে শুয়ে, দিয়ে একটু টিভি দেখলাম মেয়ের সাথে বসে বসে, তারপরে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে ঘর দুয়ার গুছিয়ে এখন মেয়ে বলছে মা একটু চা করে দাও, এখনও পতিদেব আসেনি। কাল থেকে মেয়েটা গরুর দুধ দিয়ে যায়নি জানো।
এবার বললো আজকে ফোন করেছিলাম, বললো 5টার সময় দিয়ে যাবে। 5টা কোথায়, 7টা বাজলো, এখনও দুধ দিয়ে যায়নি। পাউডার দুধে চা করবো, ওই জন্য পাউডার দুধ নিয়ে এসেছি। দেখো চা বসাই, দাঁড়াও।
এই দেখো পাউডার দুধের চা না আমরা কেউই খেতে ভালোবাসি না। এমনকি ওই যে লিকুইড যে প্যাকেট আমুলের পাওয়া যায় বলো এ বলো, ওগুলো মানে চাও আমাদের ভালো লাগে না। মানে গরুর দুধের এই দুধটা এত ভালো দেয় মেয়েটা, মানে এই দুধের চা খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, এত স্বাদ দুধটার, কিন্তু জল মিশিয়ে করি জানো তো, তবুও চাটা কি গাঢ় গাঢ় হয় দেখেছো তো তোমরা। আর তাছাড়া দুধের স্বাদটাও খুব সুন্দর, ওই জন্য ওই দুধে চা খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে পাউডার দুধেরও চা খেতে ভালো লাগে না। আর ওই প্যাকেট দুধের মানে অগত্যা যখন মানে দুধ না দিয়ে যায় তখন ওই পাউডার দুধ, না হলে হচ্ছে ওই প্যাকেট দুধ সামনে থেকে এনে চা করি। এই দেখো পাউডার দুধের চায়ের অবস্থা দেখছো কেমন, ওই জন্যেই খেতে ইচ্ছা করে না। তো এটা অনেক রাত্রে, প্রায় 8টা বাজে, পতিদেব অনেকক্ষণ এসে গেছে, তার সাথে বকবক করছিলাম, তিনজনে মিলে হেসে গড়িয়ে যাচ্ছি কী কথা নিয়ে। দিয়ে এই যে সেলাই করতে বসেছি, মেশিন বের করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কি আরেকটা তো কথা বলতে তোমাদের ভুলে গেছি, মেয়েটা এখনই এসছিলো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ও বিয়ের কার্ড দিয়ে গেল আমাকে, বললো যাবেন। হ্যাঁ, ও দিদির বিয়েতেও গেছিলাম, মানে মিসের বিয়েতেও গেছিলাম। অ্যাকচুয়ালি কী বলো তো, অনেক দিন ধরে ওনাদের চিনি তো, ওদের বাড়িও আমি অনেকবার গেছি, মানে নিজেদের মতন হয়ে গেছে, কথাবার্তা বলি, ওর মাকেও আমি চিনি, বেশ ভালো লাগে, মহিলারা খুব ভালো বেশ। আর নন বেঙ্গলি কিন্তু মেশে এত ভালো না যে বলার নয়।
দুধ দিতে এসেছিলো, দুদিন ধরে দুধ দিতে আসেনি তো।
আমি তো বলবো আমাদের বাঙালিদের থেকে নন বেঙ্গলিরা অনেক ভালো, মানে ব্যবহার জানে বলো, কিংবা হচ্ছে মিশতে জানে। দেখো এই যে বিয়ের কার্ডটা কি সুন্দর হয়েছে না, ওরা কিন্তু বিহারি জানো তো। আমি লেখাগুলো পড়ে পড়ে দেখছিলাম, ওই জন্য তোমাদেরও দেখাচ্ছিলাম। এই দেখো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর সবাই একটু সাপোর্ট করো। সবাইকে গুড নাইট জানাচ্ছি, টাটা সবাইকে। এই যে জামা কাপড় গুছিয়ে রেখে দিয়েছি, খাওয়া দাওয়া করবে এখন পতিদেব আর মেয়ে করে। আর একটু পেঁয়াজ দিয়ে পকোড়ি করে দিয়েছি, ওই দিয়ে মুড়ি খাবে ওরা। টাটা।